নমস্কার, মিষ্টিস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আগের ব্লগটাই হয়তো তোমরা দেখেছো, মানে একটা ভিডিও আমি দিয়েছিলাম যেখানে আমি পটলের ফুল ছোঁয়াচ্ছিলাম। তো এগুলো সব কিছুই কিন্তু আমার কাছে একদমই নতুন। এর আগে কিন্তু আমি কোনো দিন এগুলো কোনো কিছুই করিনি। তো আজকে সব কিছুই নতুন। আগের ভিডিওটাই তোমরা হয়তো দেখেছো, যারা মানে আমার ব্লগ দেখো প্রতিদিন। যদি না দেখে থাকো তাহলে ওই ভিডিওটা তোমরা দেখে নিতে পারো। তো দেখো আগের ভিডিওটা, অনেক ভালোবাসা পেয়েছি ওই ভিডিওটার থেকে, অনেক মানুষ দেখেছে। তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথে আরেকটু মানে লাস্ট যেটুকু ছিল, একটা ভিডিওর মধ্যে তো সব কিছু দেখানো সম্ভব না, তো আরেকটু কিছু ছিল ওই ওই দিনই, মানে তো আমরা কী কী সবজি তুলেছিলাম সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করি। পটলের ফুল ছোঁয়ানো তো হয়ে গেছে, এরপরে আমরা চলে এসেছি একদম ক্ষেতের লাস্টের দিকে। এদিকটাতে আছে কুদরি গাছ, তারপরে রয়েছে এদিকটাতে উচ্ছে গাছ। তো আজকে কিছু কুদরি তুলব। কুদরিগুলো পেকে পেকেও গেছে, অনেক বড়ও হয়ে গেছে। তো সেই জন্য ভাবলাম কিছু কুদরিও তুলে নিই। মামা বলল কুদরি খেলে তুলে নিয়ে যা। আসলে মামা যখন প্রত্যেক দিনই খেতে আসে সকালবেলাতে একবার করে, তখনই কিছু না কিছু সবজি আমাদেরকে তুলে দিয়ে যায় রোজই। তবে আমার খুব ইচ্ছা ছিল নিজে হাতে আমি কিছু সবজি তুলব। সেই জন্য মামাকে বলেছিলাম যে তুমি যেদিন আমাদেরকে সবজি দেবে আমাকে বলবে, আমি নিজে নিজে তুলব, আমার ভীষণ শখ এটা। তো সেই জন্যই মামার সাথে আজকে আসা, এই ক্ষেতের মধ্যে পটলের ফুল ছোঁয়ানো, সবজি তোলা। তো যাই হোক, আমার তো ভীষণ ভালো লাগছে। আর এগুলো আমি কোনোদিনও এর আগে করিনি, এরকমভাবে ক্ষেত থেকে সবজি তুলে নিয়ে গিয়ে রান্না করে খাবো, এগুলো কোনোদিনও করিনি। তো সেই জন্য আমার ভীষণই ভালো লাগছে। আর গ্রামের পরিবেশে সকালবেলা ঘুম থেকে উঠলেই পুরো একদম মন প্রাণ সব কিছু ভালো হয়ে যায়। কারণ চোখের সামনে যদি থাকে এরকম একটা বড় ক্ষেত, তার সামনে যদি থাকে পুকুর, আর তার পাশে যদি থাকে নদী, আমার তো ভীষণই ভালো লাগে। সারাদিন আমার সময় যে কোথা দিয়ে কেটে যায় আমি নিজেই বুঝতে পারি না, কারণ সামনে এত সুন্দর ক্ষেত থাকলে দেখতে দেখতেই তো সারাদিন সময় কেটে যাবে। তো আমি অনেক কুদরি তুলে নিয়েছি। মা আমাকে আজকে সব ভিডিওগুলো করে দিচ্ছে। তো মা আমাকে বলেছিল তুই যা, আমি সমস্ত ভিডিও করে দেবো। বাংলাদেশ থেকে একটা দিদিভাই আগের দিন আমার একটা ভিডিওতে কমেন্ট করেছিল, সে বলেছিল যে তার নামটা নিতে। তো তিনি হচ্ছে বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখে, তার জন্য তো অনেক অনেক ধন্যবাদ তোমাকে যে তুমি বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখছো। আর সেই দিদিভাইয়ের নাম হচ্ছে স্বপ্না। তো আমাকে বলেছিলে তুমি যে তোমার নামটা নিতে, যদি তুমি এই ভিডিওটা দেখে থাকো অবশ্যই কিন্তু আরেকবার কমেন্ট করে যেও। আর যারা যারা ভিডিওটা দেখছো তোমরাও কিন্তু তোমাদের নাম লিখে আর তোমরা কোথার থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে যেও। আমি কিন্তু পরবর্তী ভিডিওগুলোতে তোমাদের নামগুলো নিয়ে নেব।
তো এবার হচ্ছে মামা পুঁইশাক কাটছে, কারণ আজকে পুঁইশাক বিক্রি করবে, একজন আসবে পুঁইশাক নিতে, সেই জন্য মামা এখন পুঁইশাক কাটছে। আর আমাদের ওইদিকে কুদরি টুদরি তোলা হয়ে গেছে। মা চলে এসছে, মা রয়েছে বসে পোটের ওপর, আর আমি ওই দিক থেকে পুঁইশাক আর কুদরির ঝুড়িটা নিয়ে আসছি। মামা যেহেতু কেটে দিচ্ছে সেই জন্য আমি ওখান থেকে আবার নিয়ে নিয়ে আসছি। এই দেখো কত পুঁইশাক কেটে দিয়েছে, এখনও পুঁইশাক কাটছে, ওখান থেকে এখন পুঁইশাকগুলো আবার নিয়ে আসবো। অনেক পুঁইশাক হয়েছে। আর এই পুঁইশাকগুলো যে এত ভালো, পাতাগুলো যে এত সুন্দর যে কোনো পাতাতেই দাগ ছেঁড়া ফাটা কাটা কিচ্ছু নেই, মানে সব কটা পাতাই ভালো ভালো। আর কি বড় বড় যে পাতা, তোমরা হয়তো না দেখলে বিশ্বাস করবে না। তো মামা এখন রয়েছে ওই দিকটাতে পুঁইশাক কাটছে, আমি আবার যাব এখন ওই দিকটাতেই। তো ওখান থেকে মামা পুঁইশাক কেটে কেটে দেবে আর আমি হাতে করে করে নিয়ে আসবো। তো এই সমস্ত কাজগুলো করতে আমার ভীষণ ভালো লাগছে এখন। আর সকালবেলা ঘুম থেকে উঠলেও না মনটা খুব ভালো থাকে। আমি ওই কারণেই এখন অনেক সকাল সকালই ঘুম থেকে উঠে পড়ছি। মামা আসলেই মা আমাকে আগে আগে ডেকে দেয়, কারণ মামা আসার পরে আমি চাটা খেয়ে একসাথে আমি মামা তারপরে আমরা সবাই চাটা খেয়ে আমি আর মামা যাই পটলের খেতে, পটলের ফুল ছোঁয়াতে। পরবর্তী একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব পটল তোলার একটা ছোট্ট ভিডিও আমি করে রেখেছি। তো ওই দেখো ওইদিকে মামা আমাকে পুঁইশাক কেটে দিচ্ছে আর আমি হাতে করে করে নিয়ে আসছি, আর আমার মা এদিকে বসে বসে ভিডিও করে দিচ্ছে, কারণ মা যদি না থাকে ভিডিওটা করবে কে। আর তোমাদের সাথেও আমি এগুলো শেয়ার করছি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে এই ভিডিওগুলো। তো দেখো প্রচুর পুঁইশাক তুলেছে, একটু পরেই একজন আসবে নিতে। অন্যান্য দিন পটলও তোলে, অনেক অনেক পটল তোলে। আমার তো এই নতুন জায়গাতে এসে একদমই মনে হচ্ছে না যে এখানে আমার একদমই ভালো লাগছে না, আমার তো ভীষণ ভালো লাগছে এই জায়গাটাতে থাকতে। তো আমার এইখানে সারাদিনের টাইম কীভাবে যে কেটে যায় আমি নিজেও জানি না। সারাদিন এই সমস্ত বাগান ক্ষেত এই সবজি টবজি দেখতে দেখতে, তারপরে পাশের মাঠে খেলা টেলা হয়, তারপরে পিছন দিকটাতে এখন ধান চাষ হবে সেই জন্য ওইখানে প্রত্যেক দিন নাঙল টাঙল দিচ্ছে, পরিষ্কার করছে, এই সমস্ত দেখতে দেখতে আমার সারাদিনের সময় মোটামুটি কেটে যায়। তো মোটামুটি মামার পুঁইশাক কাটা হয়ে গেছে, আর এবারে সমস্ত পুঁইশাকগুলো এক জায়গায় করবো আর তারপরে মাপা হবে কত কেজি পুঁইশাক হয়েছে। যাই হোক, তাহলে চলো আজকে ভিডিওটাও এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন আছো চ্যানেলে তারা কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিন্তু এগিয়ে যেতে পারবো না। আর তোমরা প্লিজ প্লিজ একটু বেশি করে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো শেয়ার করো। আর যারা ভিডিওগুলো দেখছো তারা কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবে যে কেমন হয়েছে। সবার সাথে আবার দেখা হবে পরের কোনো একটা ব্লগে।